মাইলস্টোন স্কুল শিক্ষার্থীদের এমন হতাহতের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে শোকের মাতম, যার রেশ ছুঁয়ে গেছে তারকাদের মাঝেও।
পুরো বাংলাদেশ যতগুলো বাবা মা তাদের সন্তানকে হারাইছে, হ্যাঁ।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির ক্ষোভে ফেটে পড়েছেন তার ফেসবুকে।
আমার কোয়েশ্চেনটা খুবই সিম্পল, যখন বাচ্চার পুরো।
ইউনূসের অর্থ সহায়তা চেয়ে একটি পোস্টকে কেন্দ্র করে সরকারের তুমুল সমালোচনা করেন তিনি। শুধু মাইলস্টোন ট্র্যাজেডি নয়, দেশের যে কোনো প্রয়োজনে তাকে কথা বলতে শোনা যায়, সবার আগে এগিয়ে আসতে দেখা যায়, পথে নেমে আন্দোলনেও যোগ দেন তিনি। জুলাই আন্দোলনে সেলিব্রিটিদের মাঝে তার সবচেয়ে বেশি ভূমিকা ছিল। অন্যদিকে সময়ের জনপ্রিয় শিক্ষা বিষয়ক প্ল্যাটফর্মের অগ্রদূত আয়মান সাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষা কার্যক্রম দেখিয়ে জনপ্রিয় হয়েছিলেন,
চোখ কান খোলা রাখো। তুমি যদি কমন ফালানোতে ইউজ টু হয়ে যাও, তোমার জবই তো কমন পড়বে না।
কিন্তু দেশের দুর্যোগের সময় তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার।
ইভেন আমার।
যেদিন মাইলস্টোনে আস্ত একটি বিমান কোমলমতি শিশুদের গায়ের উপর পড়ল, সেদিন আয়মান সাদিক ও তার বউ মুনজারিন জিমের একটি আনন্দের ছবি শেয়ার দেন, যেখানে সব সেলিব্রিটি কিংবা সাধারণ মানুষ মাইলস্টোনের দুর্ঘটনা নিয়ে শোক প্রকাশ করছে, সেখানে সে এমন ছবি পোস্ট দিচ্ছে। এতেই নেটিজেনরা তার উপর চড়াও হয়, নেতিবাচক মন্তব্যে ভরে যায় সোশ্যাল মিডিয়া।